আমরা এসেছি কাচ্চি বিরিয়ানি খেতে, আর বাড়িতে আনছি। তো বিসমিল্লাহ।
মানে ও আজকে হচ্ছে ওর ব্যাংক ভাঙছে, ব্যাংক ভেঙে হচ্ছে টাকা কি করবে, মানে খরচ করার জায়গা পাচ্ছে না, এই জন্য হচ্ছে সে যা বাসমতি চালের হচ্ছে বিরিয়ানি কিনে নিয়ে আসছে।
ও সে বড় এক পিস।
আরো আছে, আছে দেখো গোস্ত, ওই যে আরো আছে দেখো, এই যে এখানে, এই যেটা।
তিন পিসই। গোস্ত। গোস্ত মনে হইলো।
সেই মজা হচ্ছে খানা পিনা। সে আজকে ব্যাংক ভেঙে কত টাকা পাইছে? 937 টাকা না? আর অনেক দিন পরে হচ্ছে ইউটিউবের জন্য ভিডিও বানানো হচ্ছে। সাথে হচ্ছে কোক। আজকে জম্পেশ খানা পিনা হবে। আর অনেক দিন পরে হচ্ছে
আপনার কাছ থেকে 5 টাকা পায়।
ও, 5 টাকা পায় তোমার বাপ। অনেক দিন পর হচ্ছে ইউটিউবের জন্য ভিডিও বানানো হচ্ছে। তো ভিডিওটা হচ্ছে স্পেশাল ভিডিও। এক চুমুক খেয়ে দেখি। এক চুমুকই খাইছি। তো আজকে ভিডিওটা হবে স্পেশাল বাসমতি চালের হচ্ছে কাচ্চি বিরিয়ানি। অনেকদিন পর ভিডিও বানানো হচ্ছে, একটু তো স্পেশাল হতেই হবে নাকি?
আর যে মজা,
যে মজার।
যে বানাচ্ছে তা বানায়। টাকা আমার স্কুলের ক্যান্টিনে খাবার রান্না করার জন্য রাখতো। এত ভালো রান্না করে, স্টুডেন্টরা তো খায় খুশি হয়ে যায়, তাই না? আমার সবচেয়ে ভালো একটু গরম গরম। মনে হচ্ছে সবসময় গরম গরম খাবার দেন।
না দেখছি। প্লেটের কাছে দিলে কেটে যায়। এখন একটা ফেসবুকের জন্য বানাবো। অনেক দিন হলো ফেসবুকে খাবার ভিডিও দিই না, তাই না বাবা? আজকে তোমার এই খাবার ভিডিওটাই দিব, তাই না?
আমার কিন্তু অর্ধেক খাওয়া শেষ।
সমস্যা নেই।